ইটালিতে আপনার দেখা গেছে একশো ইউরো দিয়ে যদি রুম ভাড়া থাকেন বা কীরকম হবে রুম দেখতে বা কী পরিবেশ। আর অনেক সময় এই কথার বলতে যেয়ে টাকা বলে ফেলি, কিন্তু আসলে ইটালিতে টাকা না, এটা ইউরো চলে। এদের যে টাকার বিষয়টা হলো ইউরো, টাকা না। তো কথা ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর একশো ইউরো দিয়ে মানে রুম ভাড়া বা থাকার জায়গা কীরকম হয় বা কীরকম পরিবেশ, আমি সব কিছুই এই ভিডিওর মধ্যে আপনাকে দেখাবো। আর কত টাকা খানার খরচ যায়, খানার খরচটা বিষয় হলো আপনি কত টাকা মাসে খরচ করেন ওইটার থেকেই হয়। আর রুম ভাড়াটা হলো ফিক্সড। তো আমরা যে বাসায় আমি এখন বর্তমানে থাকি, আর এটা লোকেশন হলো আপনার কেন্তিনিয়ালে। এটা হয়তো বা অনেকজনে কেন্তিনিয়ালে বললে নাও চিনতে পারেন। বাড়ি শহরের পাশাপাশি বা সিবাড়ি পরেই কেন্তিনিয়ালে। আর আমি যে বাসায় থাকি এটা হলো এই বাসায়, যে আমি আপনাকে দেখাচ্ছি যে বিল্ডিংটা, এই বাসায় থাকি। আর এটা মাসিকে আমি যে সিটে থাকি আমি সবগুলোই দেখাবো আপনাকে। এক রুমে আমি তিনজন থাকি। আমি একটু পরে আমি নিয়ে যাচ্ছি রুমের পরিবেশ কীরকম সবগুলোই আমি আপনাকে দেখাবো। আর একশো ইউরো রুম এবং সিট দেখতে কীরকম এবং কি রান্নাঘর সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর আমার এখানে কাজের কন্ট্রাক্ট হয়েছিল দেড় মাসের কাছাকাছি, কিন্তু এর মধ্যে মনে করেন প্রচণ্ড বৃষ্টি ছিল। সপ্তাহের মধ্যে এরকম একটা সমস্যা এদেশে যে সপ্তাহের মধ্যে দুই চার দিন বৃষ্টিই থাকে। তো দেড় মাস কন্ট্যাক্ট করেছে, হয়তো বা এক মাসও কাজ হয়েছে কিনা সন্দেহ আছে। যেমন আজকে বন্ধ, কালকেও বন্ধ থাকতে পারে, এরকম অবস্থা মানে বৃষ্টির কারণে। তো আমি যাক, আপনাদের সময় নষ্ট না করে আমি রুমের পরিবেশ দেখাচ্ছি। তো ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিজিট করেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমি যে বিল্ডিংয়ে থাকি এটা হলো এই বিল্ডিং। আর আশেপাশে যে পরিবেশটা দেখেন, এটা হলো এই এলাকাটা হলো কৃষি এলাকা, মানে কৃষি জমি এদিকে চতুর্দিকে। আর ওই পাশটা হলো এরকম, ওই দেখেন একটু এদিক, ওই যে ওই পাশটা দেখায় জুম করে দেখেন কৃষি জমি আর পাহাড়, পাহাড়ের উপরে দেখতেছেন সাদা সাদা, এগুলো বরফ। আর আমি এই যে গেট দিয়ে ঢুকছি। আর যে বাসায় থাকি এই যে দেখেন এই বাসায় যাওয়ার গেট সেম অন্য অন্য বাসা যেরকম নাম্বার থাকে বা কত নাম্বার ফ্লট, কলিং টিপ দেওয়ার জন্য বেলিং সব কিছুই এই জায়গায় আছে, কিন্তু এটা নষ্ট। আর আর সামনে যে গাড়িগুলো রাখা আছে এগুলো দিয়ে আমরা সকালবেলা কাজে যাওয়ার সময় এই গাড়িগুলোতে নিয়ে যায় আমাদেরকে। এই যে আমি ঢুকতেছি। আর যে বক্সগুলো দেখতেছেন এগুলো হইলো প্রত্যেকটা তালার যে অনেক সময় চিঠি আসে, পোস্ট অফিস থেকে চিঠি আসলে এই বক্সে প্রত্যেক তালা হিসাবে লেখা আছে, যার যার বক্স আলাদা, ফ্লোর হিসাবে আলাদা।
আপনি যে কোনো বাসায় থাকেন না কেন, প্রত্যেক তালার ফ্লোরে এক একটা করে বক্স থাকবে এরকম। আপনার নামে কোনো চিঠি আসলে এই চিঠিগুলো এখানে যে পোস্ট অফিস থেকে লোক আসে, এই চিঠিগুলো প্রত্যেক তালা হিসেবে বক্স লেখা আছে। এটা যেমন ছয়তলা, যে বিল্ডিং আছে এটা ছয়তলা। এ দেখেন এখানে বক্স আছে প্রায় সাতটা আটটা, মানে কিছু কিছু ফ্ল্যাট আলাদা ভিন্ন আছে, সেই জন্য বক্স দুই একটা বেশি দেখাচ্ছে। যাক, আমি উপরে যাচ্ছি। আর আমি যেই রুমে থাকি এটা ফার্স্টে ঢোকার জন্য হলো এটা। এখানে আরও রুম আছে এ পাশে, এ পাশে, এ পাশে, এই যে এই পাশটা হলো আপনার রান্নাঘর। এই যে সদ্য বড় ভাই বসে আছে। আর এই যে রান্নাঘরের পরিবেশ। আর আর এদিকে আবার দুই চারজন লোক থাকে পাকিস্তানি। আর আমি যে রুমে থাকি, আর এটা হলো আবার ও সরি, টয়লেটের লোক আছে। এই যে আমি যে রুমে থাকি এটা হলো এই যে আমার সিট। এখন এই মুহূর্তে যে অবস্থা আছে এই অবস্থায় দেখাচ্ছি। এই যে আমাদের আরেক ভাই মোবাইল টিপতেছে না, মনে হয় কথা বলতেছে। আর এই যে মোকলেশ ভাই ঘুমাইতেছে, চোখ মেলছে। আর এই যে বাইরের পরিবেশ যদি দেখাই, বারিন্দা মানে সচরাচর অন্যান্য বাড়ি যেরকম এরকমই থাকে। এই যে জাপিটি দেখার কিছু নাই। আর এই যে সিট, এই এক রুমে তিনজন থাকে। এই যে এটা হলো আমার সিট। আর পাশের রুমগুলো দেখাচ্ছি। কমলা আছে বালতির মধ্যে। যারা ফলের ফল বাগানে কাজ করে এগুলা কমনই থাকে রুমের ভিতরে। এই রুমে থাকে হলো চারজন, চারজন বলতে তিনজন আছে আর কি, এক সিট খালি পড়ে আছে বর্তমানে। আর মুকলেশ ভাই, একশো ইউরো রুম ভাড়া হিসাবে রুম কি ঠিক আছে না সব কিছুই ঠিক আছে না কোনো সমস্যা আছে একটু বলবেন?
না ভাই, রুম ঠিক নেই।
হ্যাঁ, রুম ঠিক নাই?
না না ভাই, সমস্যা হলো রুমের ভিতরে হিটার নাই।
যেমন কি সমস্যা একটু? আচ্ছা,
ঠান্ডার দিনে একটা কম্বল একটা কাঁথা ব্যবহার করতে হইতেছে, কারণ এখানে তো কেউ নাই যে একজন একজনের পাজায় শুইতে পারি।
হ্যাঁ,
এখানে সিঙ্গেল সিঙ্গেল শুইতে হয়, হয়তো পাও গরম হলে শরীর গরম হয় না, শরীর গরম হলে পাও গরম হয় না।
তাহলে ভাবিরে নিয়ে আসেন।
হিটারটা হিটারটা যদি থাকতো ভাই তাহলে সবচেয়ে মোটামুটি একশো টাকা নিলেও ভালো আছিল।
হুম,
এখন ইটালিতে এলো বরফ পড়ে, ঠান্ডা পড়ে, অনেক সময় মাইনাস, তখন আমাদের রুমে যে কি পরিস্থিতি হবো সেটা আমরা জানি না।
হুম হুম অনেক শীত।
মোটামুটিভাবে এখন যে ঠান্ডা আছে, ঠান্ডা আমাদের আমাদের হিটারের সমস্যা ভাই।
সর্ষের তেল আছে নাকি ভাই?
মানে এখানে রুম বা রুম কিন্তু মোটামুটি ঠিক আছে, কিন্তু রুমের ভিতরে হিটার নাই।
রুম ঠিক আছে, রুম ঠিক আছে, রুম একশো টাকা রুমে ঠিক আছে, কিন্তু হিটারটা নাই। ঠান্ডার যে একটা পরিস্থিতি ওইটি খারাপ আমাদের জন্য।
হুম হুম
বিশেষ করে এমনি কিচেন মিচিন ওগুলি ভালো আছে, বা আপনার ওয়াশরুম এগুলি ভালো আছে, শুধু আমাদের রুমে হিটার নাই, এটি খারাপ। আর যে আসার সময় সিঁড়ি দিয়ে উঠি, ওই সিঁড়িটা বেশি একটা সুবিধা না। আমাদের সিঁড়ি সিঁড়ি ভালো আছে, আমরা সুবিধা না, আমার পায়ে অনেক সময় ময়লা থাকে, আমরা খারাপ লাগে।
যাক, হিটার তো সমস্যা, এটা তো আমাদের পার্সোনাল সমস্যা, কিন্তু একশো টাকা হিসাবে আমাদের এইটাই ঘাটতি, হিটার নাই।
হ্যাঁ হ্যাঁ, হিটার নাই।
মানে রুমের ভিতরে গরম রাখার জন্য, যে এখন যে একটা শীত, বাইরে তো যাওয়াই যায় না জ্যাকেট ছাড়া।
হ্যাঁ, রুমে একটা হিটারের প্রয়োজন, কিন্তু এখন হিটার নাই।
আর এখানে এই আর কি সমস্যা হলো এটাই, মানে হিটার নেই এইখানে। যে যা তিন চারটা রুম, একটাও হিটার নেই।
আপনি তো আমার সবাই ভিডিও করতেছেন, লাগে না আমি সুস্থ আছি ইনশাআল্লাহ।
না না, আপনি রুগী না, শুয়ে আছে। শীত তো বাইরে, এর জন্য বাইরে যাওয়া হচ্ছে না, কাজও নাই, কাজ বন্ধ। কাজে যাওয়ার কথা বলছে দুইটার দিকে, কিন্তু আমরা যাই না, প্রচণ্ড শীত আর বৃষ্টি হয়। আমি এবার টয়লেট দেখাচ্ছি, মানে বাথরুম টয়লেট কীরকম থাকে। এমনিতে টয়লেট বা বেসিন টেসিন সব কিছুই ঠিক আছে, কিন্তু গোসলখানে একটু সমস্যা হয় যে এইভাবে গোসল করতে হয়। আর কিছু কিছু জায়গা আছে এক হাত দেড় হাত জায়গা থাকে, গোসল করতে হয়, সমস্যা হয় অনেক সময়। তো আমরা তো মুসলমান মানুষ, এইভাবে গোসল করা অভ্যস্ত না। তো এই আমরা বালতির মধ্যে পানি দিলে পরে করে আর কি। তো এটা তো আর এইভাবে গোসল করে না, ওই যে পানি ছাইরা ফুল হওয়ার পরে গোসল করে। আর টয়লেট থাকে যে ওই কমোড টয়লেট, যেগুলো অনেকজনে এগুলো অভ্যস্ত না, কিন্তু এই দেশে আসার পর অভ্যস্ত করে নিতে হয়। আর এমনি সব কিছুই ঠিক আছে। আপনি একশো ইউরো যে থাকবেন, এটা হলো প্রত্যেকটা সিট ভাড়া, এক সিটের জন্য হলো একশো ইউরো। তো আমরা এই রুমে আছি আমরা তিনজন, তিনজনে আমরা দিতে হয় তিনশো ইউরো। এই যে।